আপনি কি এমন দেখতে পাচ্ছেন যে আপনার পনেরো বিশ বছরের অটিজম বাচ্চা তার দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র চিনতে পারছে না? একটা জিনিস আনতে বললে আর একটা এনে দিচ্ছে। অনেক অটিজম বাচ্চাদের ক্ষেত্রেই আমরা রিসেন্টলি দেখতে পাচ্ছি যে পনেরো বিশ বছর বয়স হয়ে গিয়েছে, এখনও তারা তাদের প্রতিদিনের ব্যবহারের যে জিনিসগুলো, যেগুলো সে রোজ ব্যবহার করে, এরকম জিনিসগুলো সে চিনতে পারে না। নাম বললে সে বুঝতে পারে না এটা কিসের নাম বলা হচ্ছে। একটা জিনিসের নাম বললে সে আরেকটা জিনিস নিয়ে এসে দিচ্ছে। যেমন ধরেন, তাকে বলা হলো লোশন আনো, সে বুঝতে পারলো না, গিয়ে হয়তো ওখানে চিরুনি ছিল সেটা নিয়ে আসলো। তাকে বলা হলো যে তুমি তোমার প্যান্ট নিয়ে আসো, সে বুঝতে পারলো না, এমনি যে কোনো একটা কাপড় এনে দিল। অর্থাৎ এই যে স্পেসিফিকভাবে একটা জিনিসের নাম, নাউন, এটা চেনা, তাকে আইডেন্টিফাই করা, এই জিনিসটাই যদি শিশুরা না পারে, তাহলে তাদের ক্ষেত্রে তার দৈনন্দিন জীবনে ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা কিন্তু অনেক কঠিন। দর্শক মণ্ডলী, আমি umme saika nila, একজন কনসালটেন্ট অকুপেশনাল থেরাপিস্ট। দীর্ঘ আঠারো বছর ধরে বিভিন্ন ধরনের বিকাশজনিত সমস্যার শিশুদের নিয়ে কাজ করছি, তাদের জীবন মান উন্নয়নে সহযোগিতা করছি। তো আমি যখন আমার দৈনন্দিন প্র্যাকটিসে নিয়মিতভাবেই এই ধরনের বড় বড় বাচ্চাদেরকে দেখি যারা এখনও পর্যন্ত সেই এক দুই বছরেই পড়ে আছে, অর্থাৎ তাদের যে জিনিসগুলো চেনার কথা, তার বাইরে যাওয়ার সময় তার জুতাটা চিনতে পারার কথা, বা তার পানির বোতলটা চিনতে পারার কথা, তার ব্যাগটা চিনতে পারার কথা, খাবার টেবিলে বসলে প্লেট, বাটি, চামচ এগুলো চেনার কথা, নিজের পোশাক পরিবর্তন করার সময় তার প্যান্ট কোনটা, জামা কোনটা বা গেঞ্জি কোনটা এটা বুঝতে পারার কথা, এই বিষয়গুলোই এখনও পর্যন্ত অনেক বাচ্চারাই বুঝতে পারছে না। বাবা মা অসহায়ের মতো বলছেন, আমাদের সময় তো এরকম থেরাপি ছিল না, আমরা তো জানতামও না যে থেরাপি নিলে এগুলো আস্তে আস্তে করে চেঞ্জ হতে পারে। তো আমি আসলে এই ভিডিওটা আজকে করছি, খুবই রিসেন্ট প্রবাসী বাংলাদেশি একজন আমার কাছে এসেছেন, প্রায় চব্বিশ বছর তার বয়স হয়ে গেছে বাচ্চার। নিয়মিতভাবে সেই ছোটোবেলা থেকে আর্লি ইন্টারভেনশনেই সে গিয়েছিল সে বিদেশে, কিন্তু তারপরেও সে স্পেসিফিকভাবে জিনিসপত্রের নামগুলো শিখতে পারে নাই। তো এই জিনিসটা আমার মনের মধ্যে খুব নাড়া দিল যে এরকম আসলে কেন হলো। সে সিভিয়ার অটিস্টিক বাচ্চা ঠিক আছে, কিন্তু তারপরেও দৈনন্দিন ব্যবহারের জিনিসগুলো যদি তার চেনার ভিতরে না আসে, সেই কগনিটিভ ডেভেলপমেন্টটা যদি না আসে, তাহলে তো আসলে তাকে পার্শিয়াল ইন্ডিপেন্ডেন্ট করাটাও অনেক কঠিন। তাহলে এক্ষেত্রে আমরা কি করতে পারি? তাহলে আমাদেরকে আবার নতুনভাবে ভাবতে হচ্ছে যে আমরা আসলে কি করতে পারি। আমরা যে বাচ্চাদেরকে সহযোগিতা করছি তাদের ক্ষেত্রে তারা যখন দুই তিন বছর বয়সেই আমাদের কাছে আসছে, তখন কিন্তু আমরা এই জিনিসগুলো শিখিয়ে ফেলতে পারছি, কারণ আমরা কগনিটিভ ডেভেলপমেন্টে অনেক বেশি ফোকাস করি।
আইএনডিআরে যে বাচ্চাগুলো আসে সেই বাচ্চাদের যখন আমরা প্রথমেই অ্যাসেসমেন্ট করি, অ্যাসেসমেন্ট করে যখন প্রথমে বুঝতে পারি যে তার কগনিটিভ লেভেলের অনেক সমস্যা রয়ে গেছে, সেক্ষেত্রে আমরা উন্নত ধরনের ব্রেন স্টিমুলেশন ব্যবহার করি যেন তার কগনিটিভ ফাংশন বাড়ানোর ক্ষেত্রে হেল্পফুল হয়, এবং তার সাথে সাথে যে তার অ্যাক্টিভিটি প্ল্যানগুলো এবং তাকে যেভাবে কগনিটিভ ফাংশন বাড়ানোর জন্য যে অ্যাক্টিভিটিগুলো যেভাবে দিতে হবে, যেই কাজগুলো করাতে হবে, জিনিসপত্রগুলোর নাম চেনার ক্ষেত্রে যেভাবে হেল্প করতে হবে, সেইভাবে করে ডিজাইন করে প্ল্যান করে আমরা তাকে কাজ করাই, এবং তার ফলে কিন্তু তারা আস্তে আস্তে উন্নতির দিকে আগাচ্ছে। এবং আমাদের কাছে আসা বাচ্চাগুলো দুই তিন বছরের ভিতরেই কিন্তু তার নিজের সমস্ত জিনিসগুলো চিনতে পারে। তার ব্যক্তিগত জিনিস ছাড়াও ঘরের যত জিনিস আছে সেগুলোও কিন্তু নাম বললে বুঝতে পারে। যে তাকে ব্রাশ আনতে বলা হয়েছে তা সে স্পেসিফিক ব্রাশটাই নিয়ে আসে। তো এই ধরনের সমস্যায় এখনও পর্যন্ত যে বাচ্চাগুলো রয়ে গেছে, যে তারা এরকম স্পেসিফিক প্রতিদিনের ব্যবহার্য জিনিসগুলোই চিনতে পারছে না, তারা যদি আমাদের কাছ থেকে সহযোগিতা নিতে চান তাহলে কিন্তু নিচের বাটনে ক্লিক করে আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে সহযোগিতা করতে। ধন্যবাদ।